আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শরীফ ওসমান হাদী যিনি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যিনি আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলেছেন, লড়াই চালিয়ে গেছেন, অন্যায়ের সামনে মাথা নত না করার ঘোষণা, তিনি বরাবর তিনি দেশপ্রেম এবং সেই সাথে সাথে জালেম এবং জুলুমের এবং আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো এটা ইমানের দাবি। ইসলামের ইসলামে অন্যায়ের সাথে আপোষ করার অনুমতি কখনোই দেয়নি। যে ব্যক্তি জুলুমের বিরুদ্ধে কথা বলে সে অন্তত নিজের বিবেককে জীবিত রাখে। ফলাফল আল্লাহ তাআলার হাতে, দায়িত্ব শুধু সত্যের পক্ষে থাকা, যেই পক্ষে তিনি ছিলেন। আধিপত্যবাদ সবসময় চায় নীরবতা। যে কথা বলে সে বাধা পায়, কষ্ট পায়, কখনো জীবন হারায়, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় নীরব অত্যাচারী নয়, বরং প্রতিবাদকারীরাই বেঁচে থাকে। যা আজকের রাতে পুরো ঢাকার, পুরো বাংলাদেশের নারী পুরুষ, কিছু ব্যক্তিবর্গ ছাড়া যারা তার জন্য দোয়া করতেছে, চোখের পানি ফেলতেছে। একজন মানুষের মৃত্যুই শেষ বিচার নয়। কার মৃত্যু কিভাবে হলো, কোথায় হলো, তার চেয়ে বড় বিষয় হলো যে সে কি নিয়ে আল্লাহ তাআলার সামনে গেল, তার নিয়ত, তার অবস্থান, সত্যের পক্ষে থাকা এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা, জালেমের জুলুমের শোষণের বিরুদ্ধে কথা বলা ইত্যাদি বিষয়গুলোর হিসাব আল্লাহ তাআলা নেবেন। সুতরাং যিনি চলে গেছেন তার জন্য আমাদের দোয়া, আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করেন। তার নিয়ত যদি একনিষ্ঠ হয়, সত্যের জন্য হয়, আল্লাহ কবুল করুক এবং আমাদের সবাইকে জুলুমের বিরুদ্ধে হক কথা বলার তৌফিক দান করুক। ভয় নয়, হিকমা এবং তাকওয়ার সাথে। আধিপত্যবাদ টিকে থাকে মানুষের ভয় আর নীরবতায়। তবে পরিবর্তন আসে কিছু মানুষের সাহস এবং ত্যাগের মাধ্যমে। আল্লাহ তাআলা তার ত্যাগকে কবুল করুক। এবং এটা দুঃখজনক খবর, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, জুলাই গনঅভ্যুত্থানের এক পরিচিত মুখ শরীফ ওসমান হাদী আমরা সকলেই আল্লাহ তাআলাই মালিক, সব সবাইকে তার দিকে ফেরত যেতে হবে। মানুষ যতই শক্তিশালী হোক, মৃত্যুর ডাক কারো চলে যাওয়ার কথা স্মরণ করিয়ে দেয়। তবে সেই যাওয়াটা যেন আল্লাহর সন্তুষ্টির হয় এবং মানুষের দোয়া যেন সাথে থাকে। সম্মান এবং সম্মানের সাথে, ভালোবাসার সাথে, সত্যের পথে, ন্যায়ের পথে আমরা তার জন্য মাগফিরাত এবং রহমত কামনা করি। আল্লাহুম্মা গফিরহু, আল্লাহুম্মা রহামহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি' মুদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। তবে সেই সাথে সাথে শান্তি এবং সংহতি বজায় রাখার অনুরোধ রাখব। ঘটনাটি যতই সংবেদনশীল হোক, কোনো রকমের উত্তেজনা বা বিরোধের বদলে কোনো শান্তি বা সংহতি নষ্ট না করে আমরা মানবিক মূল্যবোধ রক্ষা করব। এমন মৃত্যু আমাদের হিসেব, আমাদের নিজের হিসাব নিকাশ, সম্পর্ক, দায়িত্ব, আমলগুলো দেখা উচিত। আমাদের আত্মিক উন্নতি, পরকালের উন্নতি এবং সেজন্য প্রস্তুত থাকা উচিত। বর্তমান সময়ে ঘটনাটি অধিকাংশ মানুষের হৃদয়কে নরম করে দিয়েছে। মানুষকে সম্মান করা এবং নিজের অন্তরকে পরিমার্জিত করার শিক্ষা দীক্ষা যেন আমরা সবসময় সজাগ রাখতে পারি। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।